আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে আজকে আয়রন পরিষ্কার করার এবং আয়রন মুক্ত করার নতুন একটি পদ্ধতি নিয়ে আসলাম, যেটা আপনাদের বাসাবাড়ির ট্যাঙ্কিতে লাগিয়ে দিলে আর আয়রন পানি বের হবে না, একদম আয়রন পানি একদম ক্লিয়ার হয়ে বের হবে, যেটা আপনি খেতে পারবেন এবং যে কোনো কাজে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটা একটু বড় হবে, সবাই শেয়ার করে দিবেন এবং এটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী একটি সিস্টেম। তো দেখতে পাচ্ছেন আমাদের হাতে যে ফিল্টারটা রয়েছে, প্রথমে আমরা এই ফিল্টারটা ভালোভাবে নেট দিয়ে পেঁচিয়ে দিব, যাতে কোনো দিকে কোনোভাবে বালি কিংবা কোনো ইয়ার না ঢুকতে পারে। তো তারপর আমাদের এখানে আমরা হচ্ছে অটোমেটিক সিস্টেম করছি, যার কারণে আমাদের দুটি দুটি ট্যাঙ্কি লেগেছে। তো আপনাদের যাদের একটি ট্যাঙ্কিতে করতে চান তারাও করতে পারবেন, সেই সিস্টেমটাও বলে দিব। দেখতে পাচ্ছেন আমরা ফিল্টারটা এবং আমাদের যে আয়রন পরিষ্কার করার মূল যে ফিল্টার সেটা আমরা বানিয়ে নিয়েছি এবং ট্যাঙ্কির ভিতরে দিয়ে দিয়েছি। তো আমরা দেখতে পাচ্ছেন এখানে দুটি ট্যাঙ্কি লাগাইছি এবং এখানে আরো অনেক কাজ আছে যেটা আপনাদেরকে ধাপে ধাপে বুঝিয়ে দিব। যেমন এটা হচ্ছে আমাদের এই যে দেখতে পাচ্ছেন ফিল্টারের প্রথম যে ধাপ, এই ধাপে আপনারা খোয়া কিংবা বড় পাথর, তবে সবচেয়ে ভালো হয় বড় পাথর দিলে। তো আমাদের এখানে বড় পাথর ছিল না, এই জন্য আমরা খোয়াটা ব্যবহার করেছি এবং আমাদের খোয়াটা খুব সুন্দরভাবে প্রথম লেয়ারে দিয়ে দিব। তো প্রথম লেয়ারে খোয়া দেওয়ার পরে আমাদের এখানে হচ্ছে খোয়ার উপরে নেট দিয়ে দিতে হবে এবং আমরা এখানে নেট দিয়েও দিয়েছি। এবং আমাদের এখানে যে কাজটা আমরা হচ্ছে অটোমেটিক যে কাজ সেটাই করেছি। আর যেমন আপনার এই যে আয়রনটা এখানে জমা হবে পরবর্তীতে, এটা আর নেমে ক্লিয়ার করতে হবে না যদি দুটি ট্যাঙ্কি লাগানো থাকে। দেখতে পাচ্ছেন এখানে আমরা ওয়ান পয়েন্ট ফোর পাথর দিয়েছি, যে পাথরটা অবশ্যই দিতে হবে এবং এটা অবশ্যই রাখতে হবে, আপনি এটাতে কম বেশি করতে পারবেন না। তো আমাদের এখানে অটোমেটিক ওয়াশ হবে এবং অটোমেটিক পানি যাবে। দেখতে পাচ্ছেন আমাদের দ্বিতীয় লেয়ারের কাজ শেষ। তো এখন আমরা আবার ইয়া দিয়ে দিব, নেট দিয়ে দিব। নেট দেওয়ার পর আবার বালি দিয়ে দিব, সিলেকশন বালু, তারপরে চেকন বালু। আমাদের এইভাবে চারটা চারটা লেয়ার দিতে হবে। এবং এখন যে আমরা চিত্রটা করতেছি এটা হচ্ছে আমাদের লেয়ারের উপরে, মানে আমরা যে খোয়া এবং ওয়ান পয়েন্ট ফোর পাথর, সিলেকশন বালু এবং সাদা বালু দেওয়ার পরে যে জায়গা, তো সেই জায়গার থেকে না এক ইঞ্চি উপরে আমরা এই পয়েন্টটা করে দিলাম। এটা হচ্ছে আমাদের যখন ট্যাঙ্কিটা ওয়াশ করা হবে, মানে বিপরীত সাইড থেকে যখন অটোমেটিক ওয়াশ হবে তখন এখান থেকে হচ্ছে আমাদের ময়লা পানিটা বের হয়ে যাবে এই পয়েন্ট দিয়ে। এবং এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে দুটি লাইন, আর আমাদের লাইন চালু করে দেওয়ার পরে দেখছেন কত পানি স্পিডে বের হচ্ছে। এটা হচ্ছে ট্যাঙ্কি থেকে সরাসরি ওয়াশ হয়ে, আর এটা হচ্ছে ট্যাঙ্কি থেকে ফিল্টার হয়ে পানি আয়রন মুক্ত হয়ে দ্বিতীয় ট্যাঙ্কিতে এভাবে পড়ে যাচ্ছে এবং এই ট্যাঙ্কিটা বোঝা হলে এটার মাধ্যমে অটোমেটিকভাবে বন্ধ হয়ে যাবে। এবং এই কাজটা আপনারা খুব সহজেই করে নিতে পারবেন। আমাদের এই ভিডিওটা করতে অনেকটা পরিশ্রম হয়েছে, চাইলে আপনারা শেয়ার করে আমাদেরকে একটু আনন্দ দিতে পারেন। ভালো থাকবেন।